সকলকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো Employee Provident Fund of Fund Organisation India থেকে অনেকগুলো ভ্যাকেন্সিস বেরিয়ে এসেছে। তো আজকে আমরা সেই ভ্যাকেন্সিসগুলো নিয়ে এখানে কথা বলবো, কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোয়ালিফিকেশন কী রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করছো তাদের কাছেও সেই রিকোয়েস্টই থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে, তো এই যে নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে সেখানে three hundred twenty three vacancies for the post of personnel assistant in Employee Provident Fund Organization, Ministry of Labour and Employment নিয়োগ করা হচ্ছে। ওকে, তো three hundred twenty three vacancies. Reservation পজিশনের জন্য এখানে ইউআরদের ক্ষেত্রে একশো বত্রিশ, ইডাব্লিউএস এর ক্ষেত্রে thirty two, O B C eighty seven, S S C forty eight, S T twenty four, পিডাব্লিউডিস এর ক্ষেত্রে বারোটি পোস্ট এখানে রয়েছে। এই যে থ্রি হান্ড্রেড টোয়েন্টি থ্রির সেখানে রিজার্ভেশন পজিশনগুলো মেনশনড করে দিয়েছে। পে স্কেল যে এখানে level seven pay matrix as per the seven C P C. তো খুব ভালো এখানে তোমাদের স্যালারিও প্রোভাইড করা হবে, সেন্ট্রাল লেভেলের স্যালারি। যে এজ লিমিটের কথা বলা হয়েছে three years thirty years for U R E W S এর ক্ষেত্রে, thirty three years for O B C ক্ষেত্রে এবং thirty five years S C S T ক্ষেত্রে এবং ফোরটি ইয়ার্স পিডব্লিউসির ক্ষেত্রে। Lower age limit for all categories is eighteen years. Okay, মানে মিনিমাম এইটিন ইয়ার্স এবং ম্যাক্সিমাম তো আমি অলরেডি এখানে বলে দিয়েছি। এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যে এডুকেশন কোয়ালিফিকেশন রাখা হয়েছে সেটি হচ্ছে bachelor degree from a recognized university. তোমাদের কাছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তার জন্যই তাহলেই তোমরা সেখানে এলিজিবল এই পোস্টটিতে অ্যাপ্লিকেশন করার জন্য। এবং কম্পিউটার তো জানতে হবে, সকলে জানা রয়েছে। এখানে ডিউটিস, তোমাদের ডিউটিস কী হবে সেখানেও মেনশন করে রয়েছে, এখানে আমি আর বলছি না, তোমরা সেটা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেটা জয়েন করে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে এবং সেখান থেকে সেগুলো পড়ে নেবে। আদার ডিটেলস এখানে কি রয়েছে, পোস্ট is permanent, সেটা পার্মানেন্ট পোস্ট, গ্রুপ বি কিন্তু গ্র্যাজুয়েটেড নয়, গ্রুপ সি নয়, group B non gazetted. Headquarter New Delhi রয়েছে এবং যে প্রভিশন পিরিয়ড সেটি টু ইয়ার্স রয়েছে। ওকে, এনি আদার কন্ডিশনস এগুলো মেনশন রয়েছে এখানে, সেগুলো পড়ে তোমরা দেখে নেবে। যে মেইন ইম্পর্টেন্ট অনলাইন অ্যাপ্লিকেশান সাত মার্চ থেকে শুরু হয়েছে এবং পোস্ট ফ্রম সেভেন মার্চ থেকে শুরু। এই যে website triple W dot U P S C online dot N I C dot in সাত মার্চ থেকে শুরু হয়েছে এবং সাতাইশ তিন দুই হাজার চব্বিশের মধ্যে, মানে সাতাইশ মার্চের মধ্যে তোমাদের সেখানে যারা ইচ্ছুক অ্যাপ্লিকেশন করতে তারা কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এডিট অ্যান্ড কারেকশনের জন্য আঠাইশ মার্চ থেকে থার্ড এপ্রিলের মধ্যে তোমরা এই সেভেন ডেজ রয়েছে এডিটের কারেকশন করতে। মানে এডিটের কারেকশন সেই জিনিসটা হচ্ছে সাত থেকে সাতাইশের মধ্যে যে অ্যাপ্লিকেশন ডেট রয়েছে, অনেকেরই সেই অ্যাপ্লিকেশন করতে হয়তো কোনো ভুল হয়ে থাকতে পারে, সেটাকে রেকটিফাই করার জন্য আঠাইশ মার্চ থেকে থার্ড এপ্রিল পর্যন্ত আরেকটি সুযোগ কারেকশন উইন্ডো খুলে দেওয়া হয়। সেটা সেখানে গিয়ে তোমরা যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে সেখানে সেটা তোমরা রেকটিফাই করতে পারবে। ওকে, এই ভিডিওর মধ্যে কিন্তু আমি মেইন মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো বলছি। এখানে স্কিম, সিলেবাস এবং ওয়েজেস রিক্রুটমেন্ট বলা হচ্ছে। টেস্ট will be two আওয়ার্সের থাকবে। আচ্ছা, এগুলো আমি এখানে বলছি না। এবং এই যে সিলেবাস সেটা ইংলিশ থাকবে, English language, general awareness, quantitative aptitude, reasoning and computer aptitude সেগুলো থাকবে। সেগুলো তোমরা একবার নিশ্চয়ই চেক আউট করে নেবে। আমাদের ত্রিপুরার ক্ষেত্রে সবার প্রথমে রয়েছে আগরতলা। আগরতলা সেই সেন্টারটি রয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যের সকলের জন্যও কিন্তু সেখানে খুব ভালো সুযোগ রয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য। পুরো অল ওভার ইন্ডিয়া বেসিস সেই রিক্রুটমেন্টটি হচ্ছে। আগরতলাতে রয়েছে, আগ্রা, আহমেদাবাদ, আচ্ছা অনেকগুলা রয়েছে, যারা কলকাতার মধ্যেও রয়েছে, যারা আসামের মধ্যেও রয়েছে, সবগুলা অল ওভার ইন্ডিয়াতে সেন্টার রয়েছে। ওকে, আমি কিন্তু মেইন মেইন যে ইম্পর্ট্যান্ট জিনিসগুলো রয়েছে সেগুলো বলছি এই ভিডিওর মধ্যে। বাকিগুলো কিন্তু তোমরা পিডিএফটি যদি তার থেকেও বেশি কিছু জানতে হয়ে থাকে তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, সেখান থেকে সেই নোটিফিকেশনটি ডাউনলোড করে তোমরা একবার স্টাডি করে নেবে। Application fee, application S C S T এবং ফিমেল পার্সনের জন্য কোনো টাকার প্রয়োজন পড়ছে না, এবং যারা জেনারেল রয়েছে তাদের জন্য শুধুমাত্র পঁচিশ টাকা এখানে দিতে হবে by using cash deposit, using net banking facility, মানে টোয়েন্টি ফাইভ, পঁচিশ টাকা এখানে এক্সামিনেশন ফি রয়েছে এবং সেভেন পে স্যালারি তোমাদের প্রোভাইড করা হবে। অনেক কম টাকা রয়েছে এখানে। বাকি যে ব্যাংকস বা বিভিন্ন এক্সামিনেশন হয় তার জন্য সাতশো, আটশো, হাজার টাকা পর্যন্ত দিয়ে দিতে হয়, সেটা কিন্তু সেখানে নেই।
আর এজ রিল্যাক্সেশন ব্যাপারটা এগুলো সকল জানা রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট সকলেই সমান রয়েছে। তো আর বিশেষ কিছু বলার নেই। How to apply এখানে মেনশন রয়েছে, সেটা একবার তোমরা চেক আউট করে নেবে। ওকে, তো সকলকে thank you.